আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে আমাদের এই শাহী হালুয়াটি অর্ডার করেছেন, সেবন করেছেন, তারা জানেন এই শাহী হালুয়াটি কতটা কার্যকারী। আর যারা এখনও পর্যন্ত এই শাহী হালুয়াটি অর্ডার করেননি, সেবন করেননি, তারা এখনও পর্যন্ত চিন্তায় আছেন যে অর্ডার করব যদি কাজ না হয়, এমন চিন্তার মধ্যে আছেন। প্রিয় ভাই, জীবনে অসংখ্য টাকা পয়সা অসংখ্য রাস্তায় খরচ করেছেন। আমি বলবো অন্তত একটিবার আমাদের আলখেদমা ন্যাচারাল কেয়ার থেকে একটি প্রোডাক্ট কিনে কিছু টাকা নষ্ট করে দেখুন, ইনশাল্লাহ আপনার টাকাটা নষ্ট হবে না। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পর্যন্ত যারা সেবন করেছে কেউ এখনও পর্যন্ত কোনো ব্যাড রিপোর্ট দেয়নি। এটা আমাদের জন্য সৌভাগ্য। এবং আমাদের প্রতিটি প্রোডাক্ট আল্লাহ তাআলার রহমত হিসাবে মানুষের জন্য খুবই কার্যকারিতা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। তাই যারা এখনও পর্যন্ত দাম্পত্য জীবনে অশান্তিতে আছেন, যে সমস্ত যুবক ভাইরা বিয়ে করার চিন্তা করেছেন কিন্তু ভিতরে ভয়, যারা বিয়ে করেছেন কিন্তু দাম্পত্য জীবনে অশান্তি অনুভব করছেন, তাদেরকে বলবো অন্তত একটি বার আমাদের কাছ থেকে আমাদের একটি ন্যাচারাল প্রোডাক্ট শাহী হালুয়াটি অর্ডার করুন, সেবন করুন এবং এর চমকটা দেখুন। যদি কোনো ফলাফল না পান তাহলে আমাদের আলখেদমা ন্যাচারাল কেয়ার থেকে আপনাদের কোনো প্রোডাক্টই আর নেওয়া লাগবে না। কারণ যেখানে কাজ হবে না সেখানে কেনই বা আপনারা প্রোডাক্ট নিতে যাবেন, তাই নেওয়া লাগবে না। তাই যারা এখনও অশান্তির মধ্যে আছেন, ভয়ের মধ্যে আছেন, সঙ্গিনীকে সুখ দিতে পারছেন না, তাই তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটি মোবাইল ফোনে ওঠান অথবা হোয়াটসঅ্যাপে নক করুন এবং শাহী হালুয়াটি অর্ডার করুন, সেবন করুন, সুস্থ থাকুন, দাম্পত্য জীবনে সুখ অনুভব করুন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন আলখেদমা ন্যাচারাল কেয়ারের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।